পাশে পাশে দাও, সেটা বসিয়ে দাও বাবুকে। তাহলে একটু দাঁড়া বাবু, লাগছে কোমরটা কিন্তু। আর তো গাড়ি থামাবো না, একবারে গাড়িটা রেস্ট দিতে পারনি। হ্যাঁ, গাড়িটাকে বিশ্রাম করেনি গাড়িটা। হ্যাঁ,
আপনাদের বাড়ি কি অন্য জায়গায়?
হ্যাঁ, আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর,
হুম, খেজুরি থানা।
খেজুরি থানা। সেখান থেকে এখানে আসেন? এই প্রত্যেক সিজনেই আসা হয়?
ওই এই হ্যাঁ, আজকে ছ বছর এসছি।
প্রত্যেক সিজনে আসেন?
প্রত্যেক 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 বছর এই এইখানে থাকি।
আপনাদের গুড় কি এখান থেকেই শুধু বিক্রি হয় না না অন্যান্য জায়গায় আবার এক্সপোর্ট হয়ে যায়?
হ্যাঁ, এইখান থেকে বিক্রি হয়ে যায়। না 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 না, এই খুচরো বিক্রি হয়ে যায় এইখানে।
এখান থেকেই যা ব্যবসা হয়ে যায়।
হুম, রস, গুড়, সকালে রস, কাঁচা রস যে খায়, গুড়, তারপরে পাটালি বানানো হয়, পাটালি।
হুম, আপনারাই বানান?
হ্যাঁ,
বাহ, ভালো।
গুড়, রস, পাটালি, যে যেমন চাহিদা অনুসারে নেয়।
দিনে তবু আপনাদের এখান থেকে কতটা বিক্রি হয়?
হ্যাঁ,
দিনে কতটা গুড় বিক্রি হয় এখান থেকে?
ও দিনে তুমি কুড়ি পঁচিশ কিলো, তিরিশ কিলো, হ্যাঁ পঁচিশ তিরিশ কিলো গুড় হয়ে।
কুড়ি পঁচিশ কিলো হয়ে যায়। আর আপনাদের অতটা প্রোডাকশানও থাকে?
হ্যাঁ হ্যাঁ, গাছ আছে দুশো গাছ।
দুশো গাছ?
হ্যাঁ
ওই ভোর তিনটে থেকে আরম্ভ হয়ে যায় নাকি?
হ্যাঁ, গাছগুলো আমাদের চারজন আছে, চারজন।
চারজন আছেন আপনারা। সারাদিনের রসটা কি সকালেই সংগ্রহ করেন?
হ্যাঁ, সকালে সকালে এখনো গাছ কাটা চলছে, গাছ বাঁধা চলছে।
আচ্ছা, তার আচ্ছা,
এবার আবার রাত তিনটে থেকে উঠা হবে, গাছ খোলা। সাতটা বেজে যায়, সাড়ে সাতটা বেজে যায় গাছ খুলতে। আর এদিকে ইয়ে চলবে, সেদিকে গাছ খোলা চলবে। গুড় হতে সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। আবার বারোটার পরে খেয়ে দিয়ে, দুপুরে খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে গাছে।
বাহ, ভালো প্রচেষ্টা আপনাদের।
হ্যাঁ,
এক মাস সময় লেগে যায়?
হ্যাঁ,
হুম।
কার্তিক মাসের আমরা প্রথম থেকেই আসি।
কার্তিক মাসের প্রথম থেকে আসি, এক মাস পরে অঘ্রাণ মাসে এক তারিখ বা দু তারিখে মোটামুটি ভাঁড় ফেলবে গাছে। যে যেমন পারে, কেউ এক তারিখ দু তারিখ এরকম।
অঘ্রাণ মাস থেকে আরম্ভ হয়ে যায় হাঁড়ি বাঁধা, আর
অঘ্রাণ মাস থেকে আরম্ভ, হ্যাঁ, এবারে মাঘ মাস শেষ,
শেষ পর্যন্ত চলে।
ফাল্গুন মাসে এক তারিখ বা দু তারিখ আমরা বাড়ি বাড়ি পালিয়ে যাবো, এক দু তারিখে বাড়ি পালিয়ে যাবো।
হুম। ভালো প্রচেষ্টা, আপনাদের মতো মানুষ আছে বলে তবু আমরা এই যে অরিজিনাল জিনিসটা পাচ্ছি।
মোটামুটি ফাল্গুন মাসে এক তারিখ বা দু তারিখ পালিয়ে যাবো। এই শীত সিজনটাই তো খেজুর গুড়, খেজুর রস, এর গুড় পাটালি বলো, কাঁচা রস, আরো কাঁচা রস সকালে এলে আরো কাঁচা রস খাওয়াটা ভালো, কাঁচা রস, কাঁচা রস খেয়ে খেয়ে খেতে এই সিজনটাই তো হয়, এই শীত সিজনটা।
হুম।